প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল SP educational হাবে।
বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য দশম শ্রেণীর ইতিহাসের পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য ও পর্যালোচনা থেকে প্রশ্নমান 2, প্রশ্নমান 4 ও প্রশ্নমান 8-এর কিছু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, যা তোমাদের বিভিন্ন সেমিটিভ টেস্ট মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তোমাদের জানাই, ইতিমধ্যে মাধ্যমিকের জন্য অনেক সাবজেক্ট ভিত্তিক ও অধ্যায় ভিত্তিক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, যা বিশেষ করে বিভিন্ন সেমিটিভ টেস্ট মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যা আমাদের চ্যানেলে প্লেলিস্টে তোমরা পরপর পেয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটু অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে দিও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের চ্যানেলটিকে ফলো করতে চাইলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দাও।
তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক দশম শ্রেণীর ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য ও পর্যালোচনা থেকে কিছু সাজেশান ভিত্তিক প্রশ্নগুলি। প্রথমেই আমরা এই অধ্যায়ের প্রশ্নমান 2 এর প্রশ্নগুলি আলোচনা করব। প্রশ্নমান 2 এর প্রশ্নগুলি হল, শিক্ষা ব্যবস্থায় মাতৃভাষার গুরুত্ব সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের অভিমত কী ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষার ভাবনা কী ছিল? উইলিয়াম কেরি বিখ্যাত কেন? আইএসিএস পরীক্ষার উদ্দেশ্য ও কার্যাবলী উল্লেখ করো। তারকনাথ পালিত স্মরণীয় কেন? রবীন্দ্রনাথ ঠাকুর কেন বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন? উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ছাপাখানার অবদান লেখো। গঙ্গাকিশোর ভট্টাচার্য বিখ্যাত কেন? পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠার উদ্দেশ্য ও গুরুত্ব আলোচনা করো। ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থায় ত্রুটি কী কী? ইংরেজ সরকার কেন ছাপাখানার প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন? ছাপাখানা কিভাবে শিক্ষা বিস্তারে সাহায্য করে? বটতলা প্রকাশনা বলতে কী বোঝো? চার্লস উইলকিন্স, রামরাম বসু, রাধানাথ শিকদার, প্রমথনাথ বসু, রাসবিহারী ঘোষ এরা স্মরণীয় কেন? মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড বিখ্যাত কেন? ছাপা বই শিক্ষা প্রসারে কী ভূমিকা নিয়েছিল? বাংলার সংস্কৃতির জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা? 19 শতকের বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of Science এর ভূমিকা ও উদ্দেশ্য কী ছিল? মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? কারিগরি শিক্ষার বিকাশে বিটিআই এর ভূমিকা কী ছিল? কাকে বাংলার গুটেনবার্গ বলা হয়? শ্রীনিকেতন কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেছিল কেন?
19 শতকে বাংলায় ব্যবসায়িক ভিত্তিতে ছাপাখানা বিকাশের কারণ কী? রবীন্দ্রনাথ ঠাকুর কীভাবে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থায় সমালোচনা করেছিলেন? অথবা 19 শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা কী ছিল? জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠার উদ্দেশ্য ও ব্যর্থতার কারণ আলোচনা করো। বিজ্ঞান শিক্ষার বিকাশে বসু বিজ্ঞান মন্দির অথবা কলকাতা বিজ্ঞান কলেজের ভূমিকা কী ছিল? বাংলার ছাপাখানার ইতিহাসে 1778 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? বাংলাদেশের ছাপাখানা প্রসারের কারণ কী? ফোর্ট উইলিয়াম কলেজ কীভাবে বাংলার মুদ্রণ শিল্পে গতি এনেছিল? ছাপাখানা প্রসারে স্কুল বুক সোসাইটির ভূমিকা কী ছিল? ছাপাখানার ইতিহাসে বিদ্যাসাগরের নাম স্মরণীয় কেন? প্রকাশনা জগতে বর্ণ পরিচয়ের গুরুত্ব কী ছিল? সংস্কৃত যন্ত্র বিখ্যাত কেন? ছাপাখানা প্রবর্তনের গুরুত্ব কী ছিল? UN Roy and সন কি? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? জগদীশচন্দ্র বসু প্রথমে কোন গবেষণায় খ্যাতি লাভ করেন? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের পাঠ্যক্রম কী ছিল? এবার আমরা কয়েকটি টিকা দেখে নেব। সেগুলি হল শ্রীরামপুর ত্রয়ী, কলকাতা বিজ্ঞান কলেজ, জাতীয় শিক্ষা পরিষদ, হিকির ছাপাখানা। তো এই ছিল তোমাদের ইতিহাসের পঞ্চম অধ্যায়ের প্রশ্নমান 2-এর অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নগুলি। এবার আমরা এই অধ্যায়েরই প্রশ্নমান 4-এর প্রশ্নগুলির দিকে দৃষ্টিপাত করব। প্রশ্নমান 4-এর অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নগুলি হল, বিদ্যাসাগরকে আধুনিক বাংলা বই ব্যবসার পথিকৃৎ বলে কেন? অথবা বাংলার ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ কেমন ছিল বিদ্যাসাগরের? অথবা বিদ্যাসাগর কিভাবে গ্রন্থ রচনার মাধ্যমে শিক্ষা প্রসার করেন? এই প্রশ্নটি এই তিনভাবেই দিতে পারে। এবার আমরা পরবর্তী প্রশ্নের দিকে দৃষ্টিপাত করব। শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রা প্রতিষ্ঠানে পরিণত হয়? অথবা ছাপাখানার বিকাশ ও শিক্ষা প্রসারে শ্রীরামপুর ছাপাখানার ভূমিকা লেখো।
ছাপাখানার বিকাশে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ও you Roy and সন্সের ভূমিকা লেখো। Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা আলোচনা করো। কারিগরি শিক্ষা বিচারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা লেখো। বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা কী? ছাপার কাজে আধুনিক বাংলা অক্ষর বা হরফ নির্মাণের অগ্রগতির বিবরণ দাও। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কীরূপ অবদান ছিল? অথবা বাংলার বিজ্ঞান শিক্ষার বিকাশে IACS এর ভূমিকা আলোচনা করো। বিজ্ঞান চর্চার বিকাশে বসু বিজ্ঞান মন্দির এবং কলকাতা বিজ্ঞান কলেজের ভূমিকা আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুর কীভাবে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেছিলেন?
বাংলার ছাপাখানার সূচনা হয় কিভাবে? বাংলার ছাপাখানা বিকাশের প্রাথমিক পর্যায় বিশ্লেষণ করো। ক্যালকাটা স্কুল বুক সোসাইটির উদ্যোগে ছাপাখানা ও শিক্ষা বিস্তার বিশ্লেষণ করো। কিভাবে Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠিত হয় তা বিশ্লেষণ করো। কলকাতা বিজ্ঞান কলেজ কিভাবে প্রতিষ্ঠিত হয় তা বিশ্লেষণ করো। বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তার পরিচয় দাও। স্কুল বুক সোসাইটির উদ্যোগে শিক্ষার বিস্তারকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? টিকা লেখো। জগদীশচন্দ্র বসু, বসু বিজ্ঞান মন্দির, জাতীয় শিক্ষা পরিষদ। তো এই ছিল তোমাদের ইতিহাসের পঞ্চম অধ্যায়ের প্রশ্নমান 4-এর প্রশ্নগুলি। এবার আমরা এই অধ্যায়েরই বাছাই করা সাজেশান ভিত্তিক প্রশ্নমান 8-এর প্রশ্নগুলি দেখে নেব। তো প্রশ্নমান 8-এর প্রশ্নগুলি হল, বাংলার বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনা আলোচনা করো। অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা, শান্তিনিকেতন ও বিশ্বভারতী ভাবনার পরিচয় দাও। জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায় কেন বিজ্ঞান গবেষণার পথিকৃৎ তা আলোচনা করো। শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে ছাপাখানা বিস্তারে সাহায্য করেছিল তা ব্যাখ্যা করো। এ প্রসঙ্গে ছাপাখানা বিস্তারে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান চিহ্নিত করো। বাংলায় ছাপাখানা ও মুদ্রণের ক্ষেত্রে বিদ্যাসাগরের অবদান ব্যাখ্যা করো। ছাপাখানার ফলাফল ও প্রভাবগুলি তুমি কিভাবে ব্যাখ্যা করবে তা লেখো। সো বন্ধুরা, এই ছিল তোমাদের দশম শ্রেণীর ইতিহাসের পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য ও পর্যালোচনা থেকে প্রশ্নমান 2, প্রশ্নমান 4 ও প্রশ্নমান 8-এ সাজেশান ভিত্তিক বাছাই করা বিভিন্ন সালের প্রশ্নগুলি, যা তোমাদের বিভিন্ন পর্যায়ক্রমিক পরীক্ষা, টেস্ট ও মাধ্যমিকের জন্য অতি গুরুত্বপূর্ণ। সো কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবে না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও। আমাদের পেজটি ফলো করতে চাইলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে নাও। লাইক করে দিও ভিডিওটি, শেয়ার করে দাও বন্ধুদের। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করো। এখনের মতন বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।